আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে বগুড়া জেলার ধুনট উপজেলার জয়সিং নামক গ্রামে জয়সিং মেলা থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো 200 বছরের পুরনো ঐতিহ্যবাহী জয়সিং মেলা। তো জয়সিং মেলার পুরো ভিডিও তুলে ধরবো আপনাদেরকে। নদী কেন্দ্রিক এরকম বড় মেলা আগে কখনো দেখিনি। তো আজকে আপনাদেরকে গ্রামীণ ধাঁচের ঐতিহ্যবাহী জয়সিং মেলা ঘুরে দেখাবো। নদী কেন্দ্রিক, নদীর পাশেই মেলা, পাশে দেখতে পাচ্ছেন মেলা। তো মেলার যে মাছ, বড় বড় মাছ, ঐতিহ্যবাহী আরো খাবার, এগুলো আপনাদেরকে দেখাবো। তো মেলার পুরো বিষয়টা আপনাদেরকে দেখাবো।
এটি একটি শতবর্ষীয় গ্রামীণ মেলা, যেখানে হাজারো মানুষ আসে আনন্দ করতে, কেনাকাটা করতে আর ঐতিহ্য উপভোগ করতে। চলুন ঘুরে দেখি এই মেলার সব আকর্ষণীয় দিক। জয়সিং মেলা ধুনটের অন্যতম বড় মেলা। স্থানীয়দের মতে এটি প্রাচীনকাল থেকে চলে আসছে। প্রতি বছর এই মেলা হয়, যেখানে নানা ধরনের দোকান, খাবার আর বিনোদনের ব্যবস্থা থাকে। এটি শুধু কেনাকাটার জায়গা নয়, বরং সংস্কৃত ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। এখানে রয়েছে গ্রামীণ খাবারের বিশাল সমারোহ, রসমালাই, মিষ্টি ইত্যাদি।
এছাড়াও রয়েছে খেলনার দোকান আর হস্তশিল্পের বাজার জমজমাট। দেখতেই পাচ্ছেন মেলার পরিবেশ কতটা প্রাণবন্ত। মেলায় আসা মানুষের উচ্ছ্বাস দেখেই বোঝা যায় তারা কতটা উপভোগ করছে। নাগরদোলা আর পুতুল নাচ শিশুদের বিনোদনের জন্য অন্যতম আকর্ষণ। আপনারা কি কখনো এমন মেলায় এসেছেন? কেমন লাগে আপনাদের কমেন্টে জানান। আমাদের এই গ্রামীণ মেলা কেমন লাগলো তা বলুন। এই ছিল আজকের জয়সিং মেলার ভিডিও। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।